আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা ভালো কাজ করলাম। দেখেন মসজিদের একটু পানি পড়ার সমস্যা ছিল, কিছু কিছু জায়গা ছিল ভেঙে যাওয়া। আমরা প্রথম কোট একদিন, প্রথম কালকে, গতকালকে এক কোট দেওয়া হয়, পরে আজকে দ্বিতীয় কোট দিয়ে দেখেন এই যে কাপড় বসাই দিছি। কাপড়ের উপরে এক কোট দেওয়াতেই কিন্তু পানি পড়া বন্ধ। শুধু এই কাজটাকে ভালো রাখার জন্য 7 দিন অথবা 10 দিন অথবা 5 দিন, 3 দিন, যেই দিন পারেন একদিন ওইটা শুধু হালকাভাবে ইমালশনটা দিবেন, দিয়া সাথে সাথে সিলেকশন বালি দিয়ে দিবেন, তাহলে আপনার এই কাজটা আপনি 3 বছর নিতে পারবেন। দেখেন দুই চাল মিলাইয়া 5-10 লিটার ইমালশন ব্যবহার করা লাগলো এই চালে আমাদের।
যেই কোনো ভাঙ্গা জায়গা আপনি এইভাবেই রিপেয়ার করতে পারবেন কাপড় দ্বারা, কিন্তু ইমালশন দেওয়াতে আপনার এই মরিচা প্রতিরোধ হবে। প্রতিরোধ করতে চাইলে কাপড় দিয়ে ভালোভাবে যদি কাজ করেন, টিন না থাকলেও সমস্যা।